Hey guys, Free Fire iPhone event কিভাবে জিতবেন? সো Free Fire খেলাদের জন্য কিন্তু বড় সুযোগ। এবার আপনারা জিতে নিতে পারেন একটা ব্র্যান্ড নিউ iPhone। তো আপনাকে ইভেন্টের অংশ আপনাকে স্টেপ ফলো করতে হবে। প্রথমে গেম লগ ইন করবেন, তারপর ইভেন্ট সেকশনে যান এবং নির্দিষ্ট টাস্ক কমপ্লিট করুন। যে টাস্কগুলো আপনারা দেখছেন এরকমই ইন্টারফেস হবে। সো আপনারা এই টাস্কগুলো পূরণ করবেন। সো তারপরে যেগুলো হচ্ছে, এখানে কয়েকটি মিশন রয়েছে। প্রতিদিন লগ ইন করুন, নির্দিষ্ট ম্যাচ খেলুন, বন্ধুদের ইনভাইট করুন। এসব টাস্ক কমপ্লিট করলেই কিন্তু পেয়ে যাবেন আইফোন উইন করার সুযোগ। সেরা স্কোর অর্জনকারীর মধ্যে থেকে বাছাই করা হবে ভাগ্যবান বিজয়ী। তো আর দেরি কিসের, এখনই অংশ নিন এবং ইভেন্ট সম্পর্কে আরও জানতে আপনার গেমে ঢুকে চেক করুন। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আইফোনের সাথে কিন্তু 5000 ডায়মন্ডও পাবেন, সেটা আপনার মেলে চলে যাবে। সো গুড বাই, পরের ভিডিওর জন্য।
সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।